আসসালামু আলাইকুম। আমরা আজকে ত্রিভুজের সংখ্যা নির্ণয়ের দ্বিতীয় পার্ট দেখব। প্রথম পার্টটি আমি আমার আইডিতে আপলোড দিয়েছি, দেখে নেবেন। তো দেখুন, এই চিত্রটাতে যদি বলে যে এই চিত্রতে কয়টি ত্রিভুজ আছে এবং এই চিত্রে কয়টি ত্রিভুজ আছে, কয়টি ত্রিভুজ সংখ্যা আমরা বের করব কিভাবে, বের করার একটা টেকনিক আছে। টেকনিকটা হচ্ছে, এটা শিখে নিন, সেটা হচ্ছে একটি ত্রিভুজের মধ্যে আরেকটি ত্রিভুজ থাকলে বা আসলে নতুন চারটি ত্রিভুজ হয়। কি বললাম? যে একটি ত্রিভুজের মধ্যে আরেকটি ত্রিভুজ থাকলে বা আরেকটা নতুন ত্রিভুজ আসলে নতুন কয়টা ত্রিভুজ হয়? চারটা ত্রিভুজ হয়। তাহলে এখানে দেখুন, এটা একটা ত্রিভুজ সম্পূর্ণ, তাহলে আমি এক লিখলাম। তারপরে এর মাঝখানে কয়টা ত্রিভুজ আসছে? এই যে কয়টা ত্রিভুজ? একটা ত্রিভুজ। তাহলে আমরা বললাম নতুন একটা ত্রিভুজ আসলে কয়টা ত্রিভুজ হয়? চারটা। তাহলে কয়টা হয়ে গেল টোটাল? পাঁচটা। তাহলে এখানে কয়টা মোট টোটাল ত্রিভুজ আছে? পাঁচটা ত্রিভুজ আছে। এখন দ্বিতীয় চিত্রে খেয়াল করুন, এখানে এই যে এটা একটা ত্রিভুজ, এর মধ্যে নতুন কয়টা ত্রিভুজ আসছে? তাহলে একটা আমরা আগে লিখলাম। তারপর নতুন এই যে আমি একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি এখানে, এই যে একটা, তাহলে লিখবো কত? চার। তারপর আমি দেখতে পাচ্ছি আর একটা ত্রিভুজ এখানে আসছে, তাহলে আবার লিখবো কত? চার। কারণ আমরা শিখছি যে একটা ত্রিভুজের মধ্যে আরেকটি নতুন ত্রিভুজ আসলে মোট কয়টা ত্রিভুজ হয়? চারটা। তাহলে এখন সবগুলো যোগ করলে এখানে পাচ্ছি আমরা নয়টা ত্রিভুজ। তাহলে টেকনিকটা হচ্ছে যে একটি ত্রিভুজের মধ্যে আরেকটি ত্রিভুজ আসলে নতুন কয়টা ত্রিভুজ হয়? চারটা। তাহলে আপনারা বলবেন এই চিত্রে মোট কয়টি ত্রিভুজ আছে, এই চিত্রে মোট কয়টি ত্রিভুজ আছে জানিয়ে দিবেন কমেন্টে। ধন্যবাদ।